এটা কিভাবে আমরা বিক্রি করি একটু দেখেন, দেখেন এই যে চকলেট, এই চকলেট আমরা এখন বিশ করে দিব, এই জন্য আমরা আমরা তুলে রাখছি।
যা যা যা।
তোর পাঁচ এবার নাকি
এই চকলেট, এই কালাম ভাই
আদাল কর চাল কর আচ্ছা জব সিরবি আমার
ওরে বাবা,
খাইয়া দেয় দাও,
পলিসি মারবি।
আমাকে এনজয় ভাই খাইবে দেবো না
আমি দিছে বলিস
খাইয়া দেয় দাও,
ভালো মতো কাছে
চকলেট খাও, শক্তি হবে।
মিশে যাইতেছ।
এটা কি বুড়াটা পড়বি রে? এ রাম কি বুড়াটা পড়বি?
হ্যাঁ ঘুরাটা বলবাম
না না, আর আর একটু বার, আর একটু বার, আর একটু বার।
রাখতে বল
কোন যে চকলেট খাই
চকলেট
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দিলাম লো, এই এদিকে ওর যাইতে দে, ওর যাইতে ও নিচে যাও।
খাও। এই অনেক দর্শক, এখন আমার দর্শক
এক পাশে এক পাশ কাট করে দিবি। আর বিসমিল্লাহ নাম না। এই চুপ করে, এই চুপ দিয়া মনে করি সিরিয়াল কাট দে।
লোক লাগবো, শক্তিশালী লোক লাগবে।
এসে এসে টান দে,
আমার লাগে কিছু দরকার।
হাত হাত দেখে ও মার
চকলেট খাও।
আচ্ছা, বার বার বার,
তাহলে আমরা এখন একদম আরেকদম করবো।
আচ্ছা টান দে।
এটা দেখুন, দেখুন
আস্তে আস্তে মার। এই দে
নাম্বার দিয়ে দাও, যোগাযোগ করতে তোমার লগে কিনলে
zero number one eight seven. এখন চকলেট, আরেক
ইসুফ ভাই, তুমি আমার লাগে থাকবা।
এক স্পিড আচ্ছা টান দে, টান দে, হাত দিতে টান দে, ওই কোনায় একবার
চকলেট, ভোক্তা অধিদপ্তর এই চকলেট,
পাঁচ দিলাম।
এটা চকলেট বানিয়েছি, সবাই খাইয়ে।
দেন আপনি কেউ ইয়া হয় নাই,
হ্যাঁ,
লাইভে কেমন হয়, কেউ এখনো ঢুকে নাই।
এই যে চকলেট,
ঢুকলে ভাই বলে।
একশোটা একশোটা ভিউজ হয়ে যাবে ইনশাল্লাহ। এটা সবাই দেখতেছে, আমাদের কোম্পানি বুঝতে পারবেন।
লাইভ করো কালা ঝেরা ভাই লাইভ ভাই
এই কোম্পানিটা আমাদের ইটালি শহর রোম শহর, দুবাই পার্সেন্ট হবে, দুবাই হবে।
ইতালি দুবাই পাচার হবে।
এটা কোনো বাংলাদেশের পার্সেন্ট হবে না, এটা দুবাইকে এটা সব ইসরায়েলের শয়তানদের খাওয়ানো।
ইসুফ ভাই, হাত দুইয়া লাভ নাই, স্কিন একটা, হ্যাঁ একলাই মারবো।
একজন আইছে,
এই চকলেট
একজন আইছে, হুম, একজন
চকলেট লাইভ করতেছে, এই লাইভ লাইভ। এই দর্শক দেখতেছে আপনারা, এই যে কি সুন্দর খাবেন।
লাইভে ঢুকছে
একজন ঢুকছিল, আবার বাড়ি গেছে।
এই যে একজনে দেখতেছেন তো লাইভ,
তোর দিয়া মনে লবি আমি দিয়া ভরা লাগবো।
তুমি খালি কইলে আনতে না কেন?
একবার সিরিয়াল এ নে নে তোমু
একজন আয় না।
আইছে,
তাহলে কেউ আপনার দেখেন কিভাবে চকলেট তৈরি হয়।
এই চকলেট, না এটা চকলেট। এই যে দেখুন, ইসরায়েলের শয়তানদের
আপনি যদি
আবার গেছে।
খাওয়ানোর জন্য আমি এটা বানিয়েছি।
কেনা দেখবো তাহলে মানুষ নাই।
এটা মরণ কাম অবশ্যই।
আই আইয়ে জায়গা, আইয়ে ট্রেন দেখে যায়,
এই
এ ওরা বলে ডিম কি নিচে সিরা লাগলে কি
আমরা বলে দিন জিনিস না কিন্তু।
কারণ
দিবি?
নিচে সিট না কিন্তু একবার সব।
আর কয়টা হয়েছে? আলা আলা এই সুবা এই সুবা এই সুবা এই আয় আয়
সুপাই
ভাই কয়জন আছে শরীফ ভাই?
আইছিল, আইয়া একজনকে দুইজন, দুইবার দুইজন আইসে, আইয়া গেছে গা।
এই দেখেন আমার আরেক দাম শেষ, আরেক দাম চলবে। এখন দর্শক আপনারা কি দেখবেন না আমার ভিডিও? লাইভে দিয়েছি, লাইভে দিয়েছি কিভাবে আমরা চকলেট মানে ইসরায়েলের শয়তানদের খাওয়ানোর জন্য। এটা দেখবেন ইসরায়েল, এটা বাজার হবে দুবাই হবে, দুবাই শয়তান ইসরায়েল, ইসরায়েল শয়তান একটা, ইসরায়েলের বন্ধু হচ্ছে দুবাই।
এটা পাথরে কই এর মানে
এই দুবাইকে, এই দুবাইকে আমরা কোনোদিন মুসলমান হিসেবে স্বীকৃতি দেই না।
পাইছে দেওয়া না
এই মুসলমান স্বীকৃত দুবাই শহরকে আমরা দিব না। দুবাই প্রেসিডেন্ট খারাপ, সে ইসরায়েলের সাথে হাত মিলিয়েছে, এই জন্য তার কারণে আমি দুই নাম্বার কেমিক্যাল দিতেছি।
আইতে আইতে দেন ভাই।
আরে না, চালু করো, ইসরায়েল পর চালু। এই দুবাই শহর যাবে,
ওসমান বাজা ব্রয়লার মুরগি খাতে পারছে।
আজকে মুরগি ঠ্যাং গিলা,
দুবাই যাবে। কিসের জন্য এই যে এতগুলো মানুষ মারা হচ্ছে? ইসরায়েল দুবাই কোনো কথা বলছে না, সৌদি কোনো কথা বলছে না, তুরস্ক কোনো কথা বলছে না, একমাত্র কথা বলছে বাংলাদেশ, আমেরিকা।
আজকে বড় মুরগি ঠ্যাং গিলা তাতে
কি কইলাম? ইসরায়েলের শয়তান তাদের খাওয়ানোর জন্য।
এদিকে যাই কর।
দর্শক
এই সবাই ডিটেইলি বানান কি করতাম
ইসরায়েলের শয়তান দেখালাম, এই বাকি চকলেট আমি বানাইতেছি। দুবাই শহরকে আমরা পছন্দ করি না। এই দুবাই সরকার, সৌদি সরকার,
ভাই একটু খাইয়া দেখান কালাম ভাই।
তুরস্ক কিছু বলে না, একমাত্র যেন প্রতিবাদ করতেছে ইরান, বাংলাদেশ, মিশর, সবাই এক।
ঠিক আছে। আর দিছে বলে কিন্তু চিনিস না
চকলেট কিছু হবে না, ধরো
চালু কর তুই বলে আমার কালার উঠে গেল।
না আমরা লাইভে দিচ্ছি।
চালু কর, চালু কর।
এই আয়না সাথে দেখছো
আই আইয়া কত দেখে দেখে যায়।
ইসরায়েলের শয়তান খাওয়ানোর জন্য আমি কি বানাইছি। আসো খাও, ইসরায়েলের শয়তান দেবো।
চকলেট কারা খাওয়াবি?
এই চকলেট খাইলে এখন সেরানি ছুটবে, আবুল সাহেবের আমারও যাইব।
এই ইসরায়েলের প্রেসিডেন্ট নিয়ে নেতানিয়াহু,
নেতা নিয়েও ওনাকে এটা খাওয়াবো,
নেতানিয়াহু রে গাঁও
খাবো। সব দেখো আয়না হতো ভাই
ভাইয়া
আইসে, আইয়ে যায়, আইও যায়।
দাম আরেকটা লাগবো বস।
সব
চালু কর, চালু কর। ফালাতে লাগছে।
কিরে সবে তেল যাচ্ছে ভাই। ধান নৌকায় ঘুরে
ভাই পঞ্চাশ টাকা রিচার্জ করেন দেবো
চকলেট।
ভাই।
আজ ইসরায়েলকে শেষ করে না শেষ করে মরবো না ইনশাআল্লাহ।
সব শেষ, সব শেষ।
তো
আর তিন গুণ রে।
ইসরায়েলের
এ কারণ বলিস নিতে।
এই তো চকলেট
বলে তিন বলে সিরা লাইছো।
এই বাবা এটা সারা বন্ধ করে দিবি।
হ্যাঁ বিয়ে না করছে
চালু কর, চালু কর, চালু কর।
এ দে গোসা দে, এ গোসা আসতে দেস।
নিচে ঘষা লাগাইস না।
না না চকলেট
এ নিজে দে গোসা লাগায়।
চালাবো, চালাবো, চালাবো একটু।
দাদা তাহলে তো এখনই পাস হয়ে যাবে, শিপমেন্ট রেডি হয়ে গেছে গাইস। ইসরায়েল যাবে, ইয়া আমেরিকা যাবো, দুবাই যাবো, দুবাই সরকার দুবাই খাওয়াইবো।
দুবাই দুবাই ইটালি ইটালি। এই যাও যাও যাও।
আঙ্কেল
ইউসুফ ভাই, ইউসুফ ভাই,
নাই আই নাও ভাই ভাই তো একজন
একজন আছে। আয় আয় দেখে যা।
এই দর্শক দেখছেন আমরা ইসরায়েলি খাওয়া ভাই, একটু লাইক করেন, একটু আমাদের পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে। সামনে আমরা ভবিষ্যতে ইসরায়েলকে প্রতিবাদ ধ্বংস করার জন্য আমরা একটা প্রতিবাদ করে তুলব ইনশাআল্লাহ।
এরপরে
এটা আমরা এটা দুবাই সরকার জন্য, দুবাই একটা মুসলিম কান্ট্রি হওয়ার পরও এটার মধ্যে জিনা চলে, অন্যায় বিচার চলে, সব চলে। আপনার এটার জন্য কিছু বলেন না। বাংলাদেশে কি হয়েছে, আপনার এটা কি হয়েছে? দর্শক আপনার দেখুন কি হয়, কি খাওয়াবো ইসরায়েলের শয়তানদের।
দুইজন আইছে, তিনজন,
ইসরায়েলের শয়তানরা অতি রক্ত দেখছেন।
হ্যাঁ
এখন আজান চলতেছে, এখন আমরা
চকলেট তৈরি করি কইয়া দে।
ইসরায়েলের শয়তানদের জন্য এটা এটা ওরা খায় আমোসা চলবে, আমোসা।
লাইভে লোক থাকবো।
দর্শক আপনি আমার সাথে থাকুন, আমার সাথে গেছে গা, হ্যাঁ গেছে গা কেন?
তিনজন আছে, গেছে গা তিনজন। আইব না।
এই দাঁড়াও,
দেখ
আই বলে আইলে কইবা, আইলে একটা বলে বুঝো নাই।
তবে এইটা থাকবো, সব সময় থাকবো।
এই বয়স
এখন লাইভ দিয়ে যাবে গেলে কেন?
ভাই আপনারা ফিলিস্তিনের কথা আগ্রহ, এই শয়তান ইসরায়েলকে ধ্বংস, এই ইসরায়েলের মানুষকে হত্যা করেছে, এই জন্য আমরা প্রতিবাদ জানাবো।
হ্যাঁ ভাই তোমার চকলেটের আটা তুমি সামনে এই কালাম ভাই তোমার ভাইয়ের তো লোক ভাইয়ের যন্ত্রণা করতে বেশি বেশি পরে এই যে আস্তে আস্তে এটা শুরু হয় তুমি
চালু করস না। আরে একশো গ্রাম গ্রাম কই গ্রাম।
না তো লোক দেবো এসে দেখলি, এ মনে এসে দেখলি,
হ্যালো
বসতে দে।
বরিশালে এসে দেখলি।
ভাই ভাই কেউ কোনো বুঝ নাই পায়। আসুন সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন, সবসময় এই ভিডিও পাবেন।
আমরা আমরা সবসময় আপনাদের নতুন নতুন আপডেট দিব। এই সুন্দর কালার চকলেট সব আপডেট দিব। এই বেশিরভাগ যাবে শয়তানদের,
আরে এক কেজিতে করে বাবা তাগো তাইতে ভাই এক কেজি আগে
আপনারাই ভাড়াই না দেখে চকলেট
এই ইসরায়েলের শয়তানের জন্য।
আমরা ভাড়াই
এই হাত
ওটা নাকি দেখ আমার
ধরো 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 ধরো।
কালাম দে কি বেলা দিছ
আমার তাহলে মাথা মাথা লাত লইলে।
তুই তো মাথা হাত না তুমি কালার বলেছিলিস না তাই বলে
এই আমার বলতে তুললে তুমি করবো।
আরে হ্যালো
আরো কমাইলো কালকান যাইব সুপাই।
ওই যে এই যে লাগবে শেষে রাস্তা দেবেন নিচে। আরে বড় না
এই ধরো, এই ধরো,
ভাই ধরো ভাই।
এদিকে না
একবার আছে বো
কার নাম্বার কত?
আমার বিয়াল্লিশ হাজার এগারো।
দেখো লোক নাই, লাইক নেই একটা হরি দে এত কি একটা লাগিয়ে নাই।
এটা আমার মাথা বেড়ে একজন আয় না, আয় না একজন।
বললেন কালাম ভাই।
দর্শক, এটা এটা মানাইতে পারতাছি না, আমার বুকের কষ্টটা বিফলে যাবে।
আচ্ছা সেদিকে না নিয়ে সামনের দিকে আনে।
আমার সাথে থাকো। আরে কারণ আছে না, দাও না বুঝলা? আরে দর্শক বুঝলা
এদিকে দিলে থাকতো না, এদিকে দিলে আমার দিকে
আর দর্শক নাই দিলে লাভ নাই, লাইভে লোক নাই।
ভাই ভাই না কোন পরে
ওই যে ঘরে
মজার মজার ভিডিও পাইতে আর পাইতে না, না আপনারা কিছু পাইতেন। এই আপনার করে দিতেছি, এটা ভালো লাগে না।
কিছু হইতো না।
এ ফুচকা বানায় এমনি ভাড়ায়া শরীরের গাম বেড়া গো।
কষ্ট
ও তুমি
ইচ্ছে করে জানতে
ও তুমি অল্প যাইলে করতে পারবে না কেমনে?
তেঁতুল চাটনি বানায় ভরে
ফায়ার মানুষের হাতই লাগায় না, সব মেশিনে মেশিনে এটা আদা।
প্রস্তাব করে। আমার তো ভিডিও আছে এটা। মাইয়া গো সাথে ফুচকা খেলা পোকা ইন্দুরে বেলা বাচ্চা উড়ে চক চক
হ্যাঁ কারো
আইছে না,
আর তেঁতুলের চাটনি।
আয়া জায়গা না না
কারো কারো বেশ ধরেন কিন্তু কালে কিন্তু
একবার একবারই কাছে
গেলা তুমি দুবাই সরাই লইলা মিয়া।
এ ওরা পলিথিন ব্যাগ সাইডে তাল গাইতে থাক।
এ এই সব এই ডালো
তুই ওই পাশ সুযোগ করলি তো এবার সেখানে আলাদা চলে।
লাইভের লোক আইতো না।
কইছিলাম তো পারতাম ওই
ফেসবুক হইলে তো বলে ফেসবুক তো রিয়েল
কে এদিকে ঢালা দি মুগাই এইটা ও একের হারুনি মুগাই
এই যে দাদা দিয়ে রাখি দিন এটা আরে দাম একটু তোমার কালাম না
তাও থাকো থাক থাকো থাকাম না জেনে থাকে না এখানে ও দশ দশ
তাল এক সাইডে তাল গেলে না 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 এরকম আলগা
এ দে কইছিলাম আমার এই সাইডে আলগা আলগা লইতাম আগামো বা
হ্যাঁ রে আর হ্যাঁ তুই বসে তুই বসে আলগা হ্যাঁ তুই বসে।
তা কালার হবে দেখতো না এমন।
বান ছুটে লইছে স্পেশালি
আচ্ছা দাদা গাই ওরে খোল ওরে খোল
বাস এই যে বান ছুটে লই
এই বেটা ফ্যান ভরবো কালার নাই ওইটা লাগবে তো এ কালার কোয়া এটা কোয়া আছে।
ওরে খোল।
আরে
ওদের আছে ওখানে ব্যঞ্জন দশ টাকা লিখো ভালো কথা দশ কেজি ইসরায়েল এই কোনো দশ কেজি নি
এ ইয়াসিন ঠান্ডা কোলা এ ইয়াসিন দুধটা কোলা দুধটা
ইসরায়েলকে শিক্ষা দিব বস একদিন ইনশাআল্লাহ। এ লাইভে আমি এসেছি, আমি সবসময় লাইভে আসি না,
বছরে একবার আসি কই দেখতে পাই কই দেখতে পাই
বছর একবার একটা করে ভিডিও নিয়ে আসি।
ইয়া চকলেটের
কই দেখতে পাই এই ফিলিস্তিনের তো মানুষের বাংলা।
বছরে একবার করে চকলেট খাওয়া আর এমন তো মানুষ না।
হ্যাঁ এই যে দর্শক আমার সাথে
দাঁড়াও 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 এক মিনিট দাঁড়াও। এই
ওই আস্তে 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 আস্তে
শেষ। আরে মিয়া জালগা,
আস্তে আলগা তুই ভিতরে ঢুক। বুঝলাম না।
হ্যাঁ ঢুকতেছি ঢুকতেছি।
এই মাথা বলি এই যে এই যে নেন চকলেট।
আস্তে আস্তে সিরিয়াস নিয়ে
আরে ভাই
নিচেটা সিরা লাইছে
আরে ভাই আমার শোল মাল ভরবো রে ভাই,
আস্তে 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 বেশি করে হ্যাঁ গেলাম তার আস্তে আস্তে নিচে তো সিরিয়াস
আস্তে আস্তে ওসারটা কিন্তু রয়েছে নিচেটা নিচেটা কিন্তু সিরা আছে নিচেটা কালাম বাইরে ফিরছে।
এটা আমি কইছি আইছে কয়জন?
তুই নাম তুই নাম তুই নাম
আরে রে
আরে ভাই একজন আইলে তো চলবে না আমার।
আরে কিন্তু আবার করবো একবারে কথা কম কর আস্তে আস্তে কালার দরকার।
গেছে।
একজন কথা হয়েছে গেছে
তুই কাজ কর,
এটা হাতে নাম দিবা
আছে জায়গা।
বাইরে আমার শিশুদের দপ্তরে
তুই কাজ কর।
দর্শক এখন আমরা ভিডিওর জন্য আপনাদেরকে নতুন আপডেট দিতেছি, সামনে আর পাবেন না।
আগের শুনো আবার দিকে আগের শুনো করে করে
এই যে নতুন ভিডিও
আস্তে আস্তে এই কালার দিতে পরে কাছে এই কালারে দিয়ে করো। এই মনে হলো অনেক কালার আছে আমার
বিশ কেজি কালার আছে।
দশ কেজি কালার দাম করে দশ হাজার লাগে।
ওরা মুখটা করবো,
উঠবো একবার শেষ করে উঠবো
ওদের আপনাদেরকে ডাইলে দিব না।
অন্তত ঢালে দিতে পারবো।
কি এটা লাইভ টেস্ট নাকি?
লাইট আইছে কয়জন?
এক কাম করি নিচের কাগজটা ছুটে দিলে দাও স্যার কাগজটা পাতলা হয় কালার দিয়ে সুন্দর করে হয়।
একজন আইকে
নিচেরটা কেটে দেই।
না চালু না
লাইভে দেখতেছি।
কোটি কোটি মানুষ না।
আই বলা এলাই মানে
আমার লাইফের দাম কত এক কেজি জানো?
এ ভাই বস আমি উঠতে পারি।
দাম তো করলে উঠে উঠে উঠে
পিছে দিকে
তুমি উঠবা কে? তোমার এই যে এটা আমার দুয়া ঘুরে দিয়ে তুমি
চলো
ওটা লাগবে
তাই লাগছে তাই লাগছে সুন্দর হইব।
খাইবা।
এই যে ধরেন, এই যে এক হাজার টাকা কেজি এক ফুল।
এক হাজার টাকা দাম এক কেজি চকলেট দাও, দশ হাজার টাকা মাঙ্গের চকলেট দাম এক হাজার এক কেজি।
ওই না সবাই আমার কাছে তোর বাইরে দেখতো। আয়ান এ লাগে বাসুবেন লাগে বাসুবেন চিনি দিমু।
ওই কামনে কেউ
এ এখান থেকে চলে যাও, এখানে লাইভে চলতেছে।
এ চিনি দিমু বাসুবেন।
এ লাইট আছে
এই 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 না না না।
এই সরি সরি
এ স্যার লাইট দিয়ে দিয়েছে না? হ্যাঁ
এ বেলে বেলে চিনি দিমু।
একটা দিব আসলে একটা তুই দেখ।
বলবো
তোর গাল দিক মাশাআল্লাহ তোমার
এ বেলে বেলে চিনি দিমু।
দর্শক, এটা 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 শেষ পর্যায়ে আমরা রেন্টে ফেলেছি।
দেখে না তো
রেন দে ফেলেছি,
দেখে আছেন
রেন দে ফেলেছি নাকি তাই তো?
ভাই, ক্যামেরা কয়জন এসেছেন আপনারা? আমার লাগবে আটজন।
আটশো তো লাগবে। পেমেন্টটা একটা লাইভ তুলে দিয়ে দেই, লাইভ চালু করে একজন দেখবো না।
আপনার লাইফ কয়জন করে
যাই হোক
খালি ক্যামেরা ক্যামেরা
পরিবার লাইছে রে কালাম রে কালাম এক সুত খুললা লা তখন বুঝা যাবে সব।
আল্লাহ,
কালাম ভাই কিচ্ছু হইতো না।
আরে যে চকলেট বানায় হ্যাঁ চকলেট বড়ই। এই কালাম ভাই, কালাম ভাই, কাগজ কাগজ।
আমি গাছ
এই কালাম ভাই, কালাম ভাই, এই যে
আরে গেলাম গেল লাইভ এসেছি এই বে তুই দেখছে
আমার আমরা
লাইফটা সুন্দর হইব উড়নের সময় তুমি যদি আঙ্গুলের মাঝে লেও দাও
চা
এটা
সবাই আইডিয়া মধ্যে ট্রাই দিব না
আপনারা একটা লেমন দে।
এই চকলেটটা অনেক বেড়াই।
নাও।
এই যে দেখেন আঠা আঠা, একটু আঠা আঠা স্বাদ আছে।
ওরা পেরাই গিয়ে রে কয়
এনে চিনি এনেছি দুই মনের মতন, এত চিনি লাগে না এটার মধ্যে। এর মধ্যে দুধ দিয়েছি চার মন, চিনি দুই মন, একটু সব মশলা দিয়েছি। এই আমার দুই দুই লাখ টাকার মতন খরচা গেছে।
মশলা সব মশলা কি মশলা?
তোমার এটা করার কাম আছে বর্তমানে যাতে চার কেজি দুধ দিছ, দুই কেজি চিনি দিছ, বর্তমানে শেষ করে বলেইব
এ জুতো গুলো লাগাবি
দেখেন দর্শক, শেষ পর্যায়ে আমরা আর এটি এক এখন এক বাইন্ডিং হয়ে যাবেন, আর ভিডিও পাবেন না আপনারা ভবিষ্যতে।
পাইলি
এক বছর পর আমরা যদি বাসা হয়েছে তাই ইনশাল্লাহ এই এক বছর এক ভিতরে আমরা আমরা চকলেট বানিয়েছি।
এক বছর শেষ করে
ইসরায়েলের শয়তানের জন্য খাইবো, এটি খাইলে আর সেইরানি ছুটবো, সেইরানি ছুটলে পাতলা মাইনা ছুটলে মরবো অবশ্যই। ইসরায়েলের শয়তানের বাচ্চারা, জালেমের বাচ্চারা, ইহুদের বাচ্চারা,
ভাই। আর আগাইস না, আমার শিশু ধরবে।
ইহুদের বাচ্চারা মুসলমানদের শেষ করে রাখতে।
কিরে এটা বলি
এ ভাইরা এমনি একটা কাঁচা
কাম বলতে আসছো? হ্যাঁ,
না এটা এটা সব তুমি
এই ফার্ম করবো ভাই।
এটা মাত্র শেষ।
কালে বাটা দিছিল তো বাইক ছিল না দি।
আবার হ্যাঁ বানাতে বানালে বুঝতে পারবো,
এ বেটা স্বার্থ বুঝে গেছে গা।
বুঝতে পারবো বসাতে
আর নাম তোমরা ভবিষ্যৎ
তো না
এই ওই নাই হ্যালো
হয়ে গেছে।
না বস একটু বাইরে গিয়ে
এই ভালো তো কাছা, ভালো তো কাছা।
লাগে করে তো।
এই এই রাষ্ট্র ভালো তো কালা কাছা হলো।
পানি দিয়ে বসাতে
হ্যাঁ কাছে গেছে উঠে নাই।
কথা নুইতে পারে এন আমার সাত মাস বেড়ে গেছে।
আরে কালকে লাইভ দিতে দিয়েইব।
লাইক লাইক বহুত দিয়েছে দর্শক, আজকের জন্য আমার সমাপ্ত। খোদা হাফেজ।
আল্লাহ
আরে বন্ধ করে রাখে।
আরে সাইড দাও চৌরি তুমি করো তোমার।
ঘুমে বানাইছে,
আরে কাঁসা
তো এটা দেবো।
ওয়াশরুমের সামনে বানাইছে চকলেট।
এই এ হাসা
আরে তোমার
আরে কাঁসা দিয়া
এই এক ফোল্ডিং ধরো, এক ফোল্ডিং ধরো বস, এই এক ফোল্ডিং ধরো,
এ ফুলটা ওঠাই না।
একটা একটা একটা।
এই এক ফোল্ডিং একটা ধরো।
আরে ভাই ফুলটা ওঠাই না।
নটা কাছা দে, আর তুই তো কত কালা আছে একদম কাছা দে। এই এই ওই তুই তো আপনার আছে ভালো ভালো, তুই তো কাছা দে।
কেন ভাই পানি।
এ আর ফোন দো।
ভালো আছে কত? এই এই ওই সাথে দিছে, ওই সাথে দিছে, এই সাথে দিছে।
এই যে সিধা করো, এই যে সিধা করো, ফোল্ডিং একটা ধরো মিয়া।
হ্যাঁ এই কালাম আগে কাঁচা হলো বল,
আরে কালা কোথায়
আর বস ও জানা তাহলে ইয়া বই এক কাম করেন, আর বস আমার দেন কালার সাত মাস বেড়ে গেছে।
আজ তুই আগে কাঁচা, এই তো তোর হ্যাঁ রে, তো তো লম্বা লম্বা। আর তুই নিচে কর তো, আর তো আর এদিকে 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 কথা এটা আমরা নিয়েছিলাম, এটা আমরা নিয়েছিলাম, অনেক আমরা নিয়েছিলাম আজকে।
আর অমিয়া
আবার ওটা ওটা আবার করে আবার বলুন এটা নিয়েছিলাম।
আরে দাঁড়িয়ে
এটা ধরো, এটা ধরো,
এটা হচ্ছে কাঁচা দে, কাঁচা দে, কাঁচা দে, কাঁচা দে, ওই কাঁচা না কাঁচা। হ্যাঁ, আস্তে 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 কাঁচা, হ্যাঁ আস্তে আস্তে। হ্যাঁ এই যে আল্লাহ ইসলাম ছিঁড়ে দেবো, ভালো আমি করে ছিঁড়ে দেবো আমার তো বেশি।
আর আমি
আবার নামবো, আবার নামবো।
না না
আরে আমরা মরা থাকলে সব করছে
হ্যাঁ হয়েছে, বুদ্ধি হয়েছে, হয়েছে, হ্যাঁ ঠিক আছে। পরে হ্যাঁ কাগজ হয়ে লাগবে।
ওই কালারের গেটটা কেমন চকলেট।
এই দে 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 ধরো, এই তো এটা লেও লেও।
কত কালার দেখছো?
না মাসে দেখা কালার আছে।